সাকিব আল হাসানের নেতৃত্বে এবারে মন্ট্রিয়াল রয়্যালস উঠল সেমিফাইনালে। কানাডা সুপার সিক্সটি লিগে মন্ট্রিয়াল রয়্যালসের গুরুত্বপূর্ণ ম্যাচে এদিন তেতাল্লিশ রানের বিশাল বড় ব্যবধানে জয়লাভ করে মন্ট্রিয়াল রয়্যালস টাইগার্স। সাকিব আল হাসানের দুর্দান্ত ক্যাপ্টেন্সিতে অবশ্য নিজের দল মন্ট্রিয়াল রয়্যালস টাইগার্সকে নিয়ে গিয়েছেন সেমিফাইনালে। দীর্ঘদিন ধরে সাকিব আল হাসান তিনি জাতীয় দলের বাইরে থাকলেও অবশ্য ফ্রাঞ্চাইজি লিগগুলো দাপিয়ে বেড়াচ্ছেন এখনও বাঁহাতি এই বিশ্বসেরা allrounder cricketer. Pakistan Premier League P S L থেকে শুরু করে সিপিএল কিংবা গ্লোবাল সুপার লিগ, এছাড়াও সুপার সিক্সটিন লিগ মাতিয়ে বেড়াচ্ছেন বাঁহাতি এই বিশ্বসেরা অলরাউন্ডার ক্রিকেটার। তারই ফলশ্রুতিতে এবারে কানাডিয়া সুপার সিক্সটি লিগে দুর্দান্ত পারফরমেন্স করে চলেছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার এবং নিজের দলকে নেতৃত্ব দিয়ে এই দিন সেমিফাইনালে তুলেন সাকিব আল হাসান। প্রথম সেমিফাইনালে সাকিব আল হাসানের দল মন্ট্রিয়াল রয়্যালস টাইগার তারা মুখোমুখি হতে যাচ্ছে ভ্যাঙ্কোভার কিংসের বিপক্ষে। ভ্যাঙ্কোভার কিংসকে যদি সাকিব আল হাসানের দল সেমিফাইনালে হারাতে পারে তাহলে কিন্তু কাঙ্ক্ষিত সেই ফাইনালে উঠে যাবে সাকিব আল হাসানের দল মন্ট্রিয়াল রয়্যালস টাইগার। তো বন্ধুরা, সাকিব আল হাসান নেতৃত্বে কানাডা প্রিমিয়ার লিগে প্রথমবারের মতন কি মন্ট্রিয়াল রয়্যালস টাইগার তারা চ্যাম্পিয়ন হতে পারবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।